সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ফেসবুকে কমেন্টের জেরে বাড়িতে হামলা, কি হয়েছিল টাঙ্গাইলের সখীপুরে? ভেঙে ফেলা হলো কাপড় দিয়ে ঢেকে রাখা মুক্তিযুদ্ধের সেই মুরাল। গত দুই দিনে ঢাকা ছেড়েছেন একচল্লিশ লাখ সিম ব্যবহারকারী। পাকিস্তানে ড্রোন হামলায় এগারো বেসামরিক নাগরিক নিহত। awami league নেতাদের চাঁদার টাকায় নাগরিক পার্টির নামে ইফতার মাহফিলের অভিযোগ। নতুন নোট নেই, বিকল্প উপায়ে ঈদ সালামি। উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর হামলা। গাজায় ইসরায়েলি বোমাবর্ষণ ও খাদ্য সংকটের মধ্যেই দুঃখের ঈদ উদযাপন। সাত বছর পর পরিবারের সঙ্গে খালেদা জিয়ার ঈদ উদযাপন। স্থিতিশীল হচ্ছে বৈদেশিক মুদ্রা বাজার। এবং হুদহুদ সুলাইমান এবং সূর্য উপাসক রানীর ধর্মান্তরিত হওয়ার গল্প। ফেসবুকে করা একটি মন্তব্যকে কেন্দ্র করে টাঙ্গাইল জেলার সখীপুরে একটি হিন্দু বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। পুলিশ জানিয়েছে, শনিবার রাতে শনিবার রাতের ওই ঘটনাকে কেন্দ্র করে রবিবার পাল্টাপাল্টি মামলা করেছেন যার বাড়িতে হামলা হয়েছে সেই ব্যক্তি এবং স্থানীয় মুসলিম সম্প্রদায়ের একজন। টাঙ্গাইলের সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন বিবিসি বাংলাকে বলেন, এক হিন্দু ব্যক্তির ফেসবুক আইডি থেকে একটি কমেন্টের পর ওই ব্যক্তি শনিবার রাতে থানায় জিডি করে বলেছেন যে তার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। এই ঘটনায় দুই পক্ষে দুই পক্ষই মামলা করেছে। আমরা ঘটনাটি তদন্ত করে দেখছি, যোগ করেন তিনি। পুলিশ জানিয়েছে, সখীপুরের বড়চনা এলাকায় শঙ্কর সাহা নামে এক ব্যক্তির বাড়িতে হামলা চালায় স্থানীয় কিছু তরুণ। হামলার ঘটনার সময়কার কিছু ভিডিও রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় বাড়িটির আসবাবপত্র, টিনের বেড়া, দরজা জানালা ভাঙচুর করেছে একদল ব্যক্তি, যাদের বেশিরভাগই ছিল বয়সে যুবক ও তরুণ। বিষয়টি নিয়ে বিবিসি বাংলার সাথে কথা হয় শঙ্কর সাহার। তিনি স্থানীয় বাজারে ব্যবসা করতেন। মিস্টার সাহা বিবিসি বাংলাকে বলেন, আমাকে একটা চক্রের ভেতরে ফেলে ধর্মীয় একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে একটি পক্ষ। আমার সাথে এলাকায় কারো কোনোদিন ঝগড়া বিবাদ হয়নি। নিজেকে তিনি বিএনপি সমর্থক দাবি করে অভিযোগ করেছেন, হামলার পেছনে স্থানীয় awami league নেতাকর্মীরা থাকতে পারে। যদিও তার এই অভিযোগ পুরোপুরি নাকচ করে দিয়েছেন সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিস্টার হোসেন।
শনিবার বিকেলে বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে উত্তরের জেলা নীলফামারী থেকে একটি খবর লাইভ সম্প্রচারিত করা হয়, যাতে ওই জেলার একটি ইউনিয়নের শতবর্ষী এক বটগাছের ভেতর থেকে ত্রিশূলযুক্ত একটি হাত বের হওয়ার দাবি করা হয়। বেসরকারি টেলিভিশন ফেসবুক পাতায় এক খবরের নিচে করা একটি মন্তব্যকে কেন্দ্র করে টাঙ্গাইলের এই ঘটনার সূত্রপাত। সেখানে শঙ্কর সাহা নামে এক ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট থেকে মুসলমানদের সম্পর্কে আপত্তিকর মন্তব্যের অভিযোগ উঠে। ওই কমেন্টের নিচে কেউ কেউ মন্তব্য করে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ করেন। স্থানীয় সাংবাদিক সাইফুল ইসলাম সোনি বিবিসি বাংলাকে বলেন, ওই কমেন্টের স্ক্রিনশট এলাকায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এর কিছুক্ষণের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এর এক পর্যায়ে মিস্টার সাহা সখীপুর থানায় গিয়ে জিডি করে জানান যে তার ফেসবুক হ্যাক হয়েছে। তবে মিস্টার সাহার ফেসবুক আইডি আসলেই হ্যাক হয়েছে কিনা তা নিয়ে অনেকের সন্দেহ রয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ জানিয়েছে, শনিবার রাতে তারাবি নামাজের পর বড়চনা বাজারে কেন্দ্রীয় মসজিদের মুসল্লিরা বিক্ষোভ করেন। এক পর্যায়ে বিক্ষোভ মিছিল নিয়ে তারা স্থানীয় বাজারে আসার পর সেখানে পুলিশও উপস্থিত হয়। ওই ঘটনার সময় ফেসবুকে কয়েকজনকে লাইভ করতে দেখা যায়, যেখানে মিস্টার সাহার বাড়ির দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালাতে দেখা গেছে। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন বিবিসি বাংলাকে বলেন, আমাদের পুলিশ অল্প ছিল, এখানে লোক ছিল এক থেকে দেড়শো। আমার ফোর্স চেষ্টা করেও পারেনি তাদের থামাতে। তিনি বলেন, শুধু পুলিশ না, স্থানীয় বাসিন্দাদের অনেকে হামলা চালাতে নিষেধ করে বলেছিলেন হামলা কোনো সমাধান নয়। শঙ্করকে বলবো সে ক্ষমা চেয়ে কমেন্ট ডিলিট করে দেবে। কিন্তু সিনিয়রদের এই অনুরোধ কেউ শুনেনি। বয়সে যুবক তরুণরাই এগিয়ে গিয়ে স্লোগান দিয়ে হামলা ভাঙচুর করেছে, যোগ করেন তিনি। মিস্টার সাহা অভিযোগ করেছেন, তার বাড়িতে হামলা ও ভাঙচুরের পাশাপাশি স্বর্ণালঙ্কার ও নগদ টাকা পয়সা লুট হয়েছে। তিনি বলেন, আমার ঘরবাড়ি টাকা পয়সা সব লুটপাট করেছে, পাশাপাশি আমার স্থাপনাও ভেঙে ফেলেছে। আমার স্ত্রীর গহনা ছিল, টাকা পয়সা ছিল, আরো কিছু কাগজপত্র ছিল জমির, সেগুলো আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। তিনি জানান, স্কুল বন্ধ থাকায় বাচ্চাদের নিয়ে তার স্ত্রী আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, যে কারণে শারীরিকভাবে কেউ ক্ষতিগ্রস্ত হননি। শনিবার রাতে ওই ঘটনার পরদিন রোববার দুই পক্ষই টাঙ্গাইলের সখীপুর থানায় মামলা দায়ের করেছিল বলে জানিয়েছে সখীপুর থানা পুলিশ। পুলিশ কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন বলেছেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে সবুজ নামে স্থানীয় এক ব্যক্তি মামলা দায়ের করেছেন। ওই মামলায় শঙ্কর সাহাকে আসামি করা হয়েছে। এরপর বাড়ি ঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনার কথা জানিয়ে শঙ্কর সাহার স্ত্রী শিউলি রানী বাদী হয়ে পাল্টা মামলা দায়ের করেছেন। মিস্টার সাহা বিবিসি বাংলাকে বলেন, এই মামলায় অজ্ঞাতনামা এক থেকে দেড়শো ব্যক্তিকে আসামি করা হয়েছে। তবে এই মামলায় কারো নাম উল্লেখ করা হয়নি। কারা বাড়িতে হামলা বা ভাঙচুর চালিয়েছে তাদের কোনো পরিচয় জানেন কিনা এমন প্রশ্নের উত্তরে মিস্টার সাহা বলেন, আমি মূলত বিএনপির সাপোর্টার। কিছু আওয়ামী লীগের লোক আছে, তারা আমাদের ভালো চোখে দেখে না। এটা নিয়ে আগে থেকেই তাদের মধ্যে একটা ক্ষোভ আছে, এটাকে কাজে লাগিয়েছে। তাদের কেউ কেউ হামলায় অংশ নিয়েছে। তবে মিস্টার সাহার এই অভিযোগকে সরাসরি নাকচ করেছে পুলিশ। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন বলেন, মিস্টার সাহার অভিযোগের সপক্ষে প্রমাণ পাওয়া যায়নি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফেসবুকের পোস্ট বা কমেন্টসকে কেন্দ্র করে বিভিন্ন সময় হিন্দুদের বাড়ি ঘরে হামলার খবর পাওয়া যায়। বিশেষ করে গত অগাস্টে শেখ হাসিনা সরকার পতনের পরেও এমন বেশ কয়েকটি ঘটনার খবর পাওয়া গেছে। যদিও স্থানীয় পুলিশ কর্মকর্তাদের দাবি, সখীপুরের এই ঘটনাটি মূলত ব্যক্তিকেন্দ্রিক, কোনো সম্প্রদায়ের উপর হামলা নয়।
লালমনিরহাট শহরের বিডিআর রোডে শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধ স্মৃতিস্মারক মঞ্চ মঞ্চে নির্মিত মুরালটি ভেঙে ফেলা হয়েছে। রবিবার ত্রিশে মার্চ সকাল থেকে বিকাল পর্যন্ত শ্রমিকরা জেলা প্রশাসনের নির্দেশে এটি ভাঙে। স্থানীয় সূত্রে জানা গেছে, মুরালটি বায়ান্নর ভাষা আন্দোলন, ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ, মুক্তিযুদ্ধ, মুজিবনগর সরকার, একাত্তরের গণহত্যা, বিজয়ের উচ্ছ্বাস, সাতজন বীর শ্রেষ্ঠ সহ স্বাধীনতার গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো ফুটিয়ে তোলা হয়েছে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে জেলা প্রশাসন সেটি কাপড় দিয়ে ঢেকে দেয়, যা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। এ বিষয়ে জানতে চাইলে জেলা প্রশাসক H M Rakib Haider phone receive করেননি। তবে সাতাশে মার্চ তিনি বলেছিলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হওয়ায় মোরালটি ঢেকে দেওয়া হয়েছে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে টিআইবির অনুপ্রেরণায় গঠিত লালমনিরহাট সচেতন নাগরিক কমিটি। সংগঠনের এরিয়া কোঅর্ডিনেটর মোহাম্মদ মুর্শেদ আলম বলেন, আমরা আগে মুরাল ঢেকে রাখার প্রতিবাদ জানিয়েছিলাম, এখন ভাঙার বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় সংগঠক রাসেল আহমেদ উনত্রিশে মার্চ এক সংবাদ সম্মেলনে বলেন, আমরা বাহান্ন, একাত্তর ও চব্বিশের মুখোমুখি দাঁড় করাতে চাই না। ঈদুল ফিতরকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় জনসংখ্যা কমছে। মোবাইল সিমের গতি সংখ্যা গতি সংক্রান্ত তথ্য অনুযায়ী গত আঠাইশ ও উনত্রিশে মার্চ এই দুই দিনে ঢাকা ছেড়েছেন চল্লিশ লাখ চুরানব্বই হাজার ছয়শো একুশ জন। একই সময়ে ঢাকায় প্রবেশ করেছেন মাত্র বারো লাখ তিনশো ছত্রিশ জন। টেলিযোগাযোগ সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মোবাইল অপারেটরগুলোর নেটওয়ার্কের তথ্য বিশ্লেষণ করে এই হিসাব নির্ধারণ করা হয়েছে। সাধারণত সিম কার্ডের অবস্থান পরিবর্তন ও ব্যবহার পর্যালোচনা করেই জনচলাচলের এই চিত্র পাওয়া যায়। পাকিস্তানের মারদানে ড্রোন হামলায় এগারো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। গত শনিবার উনত্রিশে মার্চ সামরিক অভিযান পরিচালনার সময় তারা নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় সরকারি কর্মকর্তারা। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, মারদার জেলার তাকলাং তেসিল এলাকার সামুজিয়াতে শনিবার অভিযান চালায় সেনাবাহিনী। এ সময় অন্তত এগারো জন নিহত হয়েছেন। স্থানীয়দের দাবি, অভিযানের সময় ড্রোন ব্যবহার করা হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছেন। তারা সবাই খামারি হিসাবে ওই এলাকায় কাজ করছিলেন। মারদানের জেলা প্রশাসক বেসামরিক নাগরিকদের নিহত হওয়ার ঘটনা স্বীকার করে প্রেস নোট দিয়েছেন। সেখানে এই ঘটনাকে অপ্রত্যাশিত বলে উল্লেখ করা হয়েছে। খুলনার কয়রায় awami league নেতাদের কাছ থেকে চাঁদা নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নামে ইফতার মাহফিলের আয়োজনের অভিযোগ উঠেছে। উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক গোলাম রব্বানী ও আব্দুর রউফের বিরুদ্ধে ওই কমিটির সদস্য সচিব সহ একাধিক নেতাকর্মী এমন অভিযোগ তুলেছেন। যদিও গোলাম রব্বানী এই অভিযোগ অস্বীকার করেছেন। জানা গেছে জানা গেছে গত শুক্রবার আঠাশে মার্চ কয়রা উপজেলা পরিষদের মাঠে প্যান্ডেল করা প্যান্ডেল করে কয়রা উপজেলা নাগরিক পার্টির ব্যানারে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ওই ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মোহাম্মদ গোলাম রব্বানী। ইফতার মাহফিলে স্থানীয় রাজনৈতিক দলের নেতাসহ শতাধিক মানুষ অংশ নেয়। এদিকে কয়রার জাতীয় নাগরিক পার্টির কোনো কমিটি নেই বলে জানা গেছে। তবে ওই ইফতার মাহফিলের দাওয়াতে দাওয়াতের কার্ডে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আয়োজনের কথা বলা হয়েছে।
বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইরানের সালামি বা ঈদ সালামি প্রথা বহু পুরনো। পরিবারের বড়দের কাছ থেকে ছোটরা এই উপহার পেয়ে থাকে, যা ঈদের খুশি আরো বাড়িয়ে তোলে। বংশ পরম্পরায় বাংলাদেশে এই প্রথা চলে আসছে। মনে করা হয় ঈদের অন্যতম ঐতিহ্য সালামি। ছোট বড় সবার মধ্যেই ঈদ আনন্দের বিশেষ উপলক্ষ সালামি আদান প্রদান। আর ঈদের সালামি মানেই কর করে নতুন টাকার নোট। প্রতি বছর ঈদের সময় নতুন নোটের চাহিদা বেড়ে যায়। তবে এবছর নোটের নকশা সংক্রান্ত জটিলতার কারণে বাংলাদেশ ব্যাংক বাজারে নতুন টাকা ছাড়েনি। ফলে ব্যাংকের বাইরে সীমিত সংখ্যক নতুন নোট মিললেও সেগুলো পেতে ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তি টাকা গুনতে হয়েছে। এতে ঈদে নতুন টাকার সালামি দেওয়া অনেকটাই কঠিন হয়ে পড়েছে। অতিরিক্ত দাম গুনতে না চাওয়ায় এবার অনেকেই নতুন নোট কিনছেন না। প্রতি ঈদে দশ থেকে বারো হাজার টাকার নতুন নোট কিনতে এমন ক্রেতারা এবার দাম বেশি থাকায় পুরনো নোটকেই নোটে সন্তুষ্ট থাকতে বাধ্য হচ্ছেন। লক্ষ্মীপুরের রামগঞ্জে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা বিএনপি নেতা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, স্থানীয় বিএনপির একটি অংশই তার উপর হামলা চালিয়েছে। এতে তিনি হাতে পায়ে আঘাত পেয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। গত রবিবার ত্রিশে মার্চ সন্ধ্যায় মাহফুজ আলমের রামগঞ্জের নিজ গ্রাম নারায়ণপুর মোল্লা নারায়ণপুরের মোল্লাবাড়িতে এই ঘটনা ঘটে। উল্লেখ্য, বাচ্চু মোল্লা ইসাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। এদিকে ঘটনার প্রতিবাদ জানিয়ে রাত দশটার দিকে উপজেলা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ কর্মসূচি থেকে আন্দোলনকারীরা হামলাকারীদের গ্রেফতারের দাবি জানিয়েছে। গাজার ফিলিস্তিনিরা ঈদুল ফিতর উদযাপন করলেও তাদের কাছে আনন্দ করার কিছুই ছিল না। খাদ্যের কারণ খাদ্যের মজুত দ্রুত ফুরিয়ে আসছে এবং ইসরায়েলি বোমাবর্ষণের কোনো শেষ নেই। গত রবিবার ত্রিশে মার্চ রমজানের শেষ দিনেও ইসরায়েলি হামলায় অন্তত বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। ধ্বংসস্তূপে পরিণত মসজিদগুলোর বাইরে অনেকেই ঈদের নামাজ আদায় করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। ঈদ সাধারণত একটি আনন্দময় উৎসব, যেখানে পরিবারগুলো একত্রিত হয়ে ভোজের আয়োজন করে এবং শিশুদের জন্য নতুন পোশাক কিনে। কিন্তু গাজার বিশ লাখের বেশি ফিলিস্তিনি এখন শুধুই বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন। যিনি দেইর আল বালা শহরে খোলা জায়গায় ঈদের নামাজ আদায় করেছেন, আদেল আল শায়ের, তিনি এই ঈদকে দুঃখের ঈদ বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমরা আমাদের প্রিয়জনদের, সন্তানদের, আমাদের জীবন ও ভবিষ্যৎ হারিয়েছি। আমরা আমাদের শিক্ষার্থী, স্কুল এবং প্রতিষ্ঠানগুলো হারিয়েছি। আমরা সবকিছু হারিয়েছি। কাঁদতে কাঁদতে তিনি জানান, তার পরিবারের বিশ জন সদস্য ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন, যার মধ্যে চারজন ছোট ভাতিজা কয়েকদিন আগেই প্রাণ হারিয়েছেন। ইসরায়েল দুই মাসের নাজুক যুদ্ধবিরতি শেষে হঠাৎ গত আঠারোই মার্চ গাজায় তীব্র বিমান হামলা ও স্থল অভিযান শুরু করে। এরপর থেকে ইসরায়েল শত শত ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে হত্যা করছে এবং টানা চার সপ্তাহ ধরে গাজায় কোনো খাদ্য, জ্বালানি বা মানবিক সহায়তা প্রবেশ করতে দেয়নি।
দীর্ঘ সাত বছর পর পরিবারের সঙ্গে মুক্ত পরিবেশে ঈদ উদযাপন করছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডনে তাকে পেয়ে তার পরিবারে যোগ হয়েছে আনন্দের নতুন মাত্রা। ঈদে পরিবারের সদস্যদের নিয়ে একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার দিয়েছেন খালেদার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে উচ্ছ্বসিত মন্তব্য করেছেন নেতাকর্মীরা। বিএনপি সূত্রে জানা গেছে, লন্ডনে তারেক রহমানের পরিবার ছাড়াও সেখানে রয়েছেন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান এবং তার দুই মেয়ে। পরিবারের সাথে একান্তে দিনটি কাটাবেন তিনি। এদিকে লন্ডনে তার কোনো রাজনৈতিক কর্মসূচি নেই। ঈদুল ফিতরকে সামনে রেখে প্রবাসী আয় ও রপ্তানি প্রবৃদ্ধির ফলে দেশের বৈদেশিক মুদ্রা বাজারে স্থিতিশীলতা ফিরে এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত বিশে মার্চ পর্যন্ত ব্যাংকগুলোর নেট ওপেন পজিশন এনওপি বেড়ে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলারে পৌঁছেছে, যা মাসের শুরুতে ছিল মাত্র একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক স্থিতিশীলতা ও কেন্দ্রীয় ব্যাংকের কঠোর মনিটরিং এর ফলে হুন্ডির প্রবাহ কমেছে, বৈধ পথে রেমিটেন্স পাঠানোর প্রবণতা বেড়েছে। এতে ব্যাংকগুলোর বৈদেশিক মুদ্রার তারল্য বেড়েছে, যা বাজারকে স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করেছে। এটি যিশুর জন্মের প্রায় নয়শো পঞ্চাশ বছর আগের কথা। মধ্যপ্রাচ্যের যে মুসলিম দেশটিকে আমরা আজ ইয়েমেন বলি, তার দক্ষিণ পশ্চিমাঞ্চলে সে সময় একটি ধনী জাতির বসবাস ছিল, যাকে সাবা বা সাবার দেশ বলা হতো। সাবা নামের সেই ধনী জাতির নামানুসারে ওই অঞ্চলের নামকরণ করা হয়। সাবেইনরা সেই অঞ্চলে দেড়শো থেকে বছর ধরে বসবাস করছে। তাদের যুগের যিশুর জন্মের একশো পনেরো বছর আগ পর্যন্ত ছিল স্থায়ী। এরপর হামিয়ানরা তাদের স্থান দখল করে। বর্তমানে ইয়েমেনের রাজধানী সানা। কিন্তু এই লেখায় সে সময়ের কথা যে সময়ের কথা বলা হয়েছে, সেই সময় প্রাচীন শহর মাবির ছিল রাজধানী। এই শহরের একটি প্রাসাদে তৎকালীন রানী একটি রত্নখচিত সিংহাসনে বসেছিলেন। তার হাতে ছিল একটি চিঠি, যা মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কুরআনে কিতাবুন কারিমুন বা মহৎ গ্রন্থ নামে অভিহিত করা হয়েছে, যার বাংলা অর্থ হলো সম্মানিত চিঠি বা মর্যাদাপূর্ণ পত্র। কোরআনের সাতাশতম সূরা আল নামল এ বর্ণিত আছে যে রানী তার সভাসদদের অর্থাৎ দরবারের মন্ত্রীদের বলেছিলেন, হে সভাসদগণ, আমি একটি সম্মানজনক চিঠি পেয়েছি। এটি সুলাইমানের পক্ষ থেকে এবং পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে এসেছে। এতে লেখা আছে যে তোমরা আমার বিরুদ্ধে অহংকার বা বিদ্রোহ করো না এবং আত্মসমর্পণ করে আনুগত্য মেনে আমার কাছে এসো। কোরআনে সুলাইমানকে শুধুমাত্র একজন মহান রাজা হিসেবে নয়, বরং আল্লাহর নবী হিসেবেও উপস্থাপন করা হয়েছে, যিনি কেবল দুনিয়ার শক্তির অধিকারী ছিলেন না, বরং তিনি পশু, পাখি এবং জিনদের সঙ্গেও কথা বলতে পারতেন। সূরা আল নামল ষোলো থেকে সতেরো আয়াত। কোরআনের বর্ণনা অনুসারে সুলাইমান নবী ছিলেন বনি ইসরায়েলের নবী এবং রাজা দাউদ উভয়ই উত্তরাধিকারী।
তিনি নয়শো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পূর্ব থেকে নয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দ পূর্বান্ত পূর্বাব্দ পর্যন্ত তার সাম্রাজ্য শাসন করেছিলেন, যা ফিলিস্তিন থেকে জর্ডানের পূর্বে সিরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। হিব্রু বাইবেল অনুসারে সুলাইমানের চল্লিশ বছর শাসনকালে ইসরায়েলি সাম্রাজ্য অনেক গৌরব এবং সম্পদ অর্জন করেছিল। বাইবেলে সুলাইমানকে ইসরায়েলের মহান রাজা হিসেবে বর্ণিত করা হয়েছে, যিনি তার প্রজ্ঞার জন্য বিখ্যাত ছিলেন। বাইবেলের রাজাবলী পর্বের প্রথম দশ অধ্যায়ে লেখা আছে, এক বছরে সুলাইমানের কাছে যত সোনা আসতো তার ওজন ছিল ছয়শো ছেষট্টি ক্লিন্তার। ক্লিন্তার বা কিনজার শব্দের অর্থ হলো সেই পরিমাণ সোনা যা সোনা বা রূপা যা একটি ষাঁড়ের চামড়ার মধ্যে পুরে রাখা যায়। কুরআনের সূরা সাবার বারো নং আয়াত অনুসারে, এবং আমি বাতাসকে সুলাইমানের অধীন করে দিয়েছিলাম, যার সকালের পথ ছিল এক মাসের পথ এবং সন্ধ্যার পথ ছিল এক মাসের পথ। অর্থাৎ নবী সুলাইমান যখন চাইতেন তখন তিনি সকালবেলায় এক মাসের পথ এবং সন্ধ্যায় এক মাসের পথ ভ্রমণ করতে পারতেন। এবং আমি তার জন্য একটি তামার ঝর্ণা প্রবাহিত করেছিলাম এবং কিছু জিন তার সামনে কাজ করত, এবং তাদের মধ্যে কেউ যদি আমার আদেশ থেকে মুখ ফিরিয়ে নিত আমি তাকে আগুনের শাস্তি দিতাম। কুরআন এবং বনি ইসরায়েলের ঐতিহ্য থেকে জানা যায় যে অনেক অন্যান্য অনেক ক্ষমতার পাশাপাশি নবী সুলাইমান পাখি সহ জীবন্ত প্রাণীর ভাষা সম্পর্কেও বিশদ জ্ঞান রাখতেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকে সংবাদ শিরোনামগুলো আরেকবার। ফেসবুক কমেন্টের জেরে বাড়িতে হামলা, কি হয়েছিল টাঙ্গাইলের সখীপুরে? ভেঙে ফেলা হলো কাপড় দিয়ে ঢেকে রাখা মুক্তিযুদ্ধের সেই মোরাল। গত দুই দিনে ঢাকা ছেড়েছেন একচল্লিশ লাখ সিম ব্যবহারকারী। পাকিস্তান থেকে পাকিস্তানের ড্রোন হামলায় এগারো বেসামরিক নাগরিক নিহত। awami league নেতাদের চাঁদার টাকায় নাগরিক পার্টির ইফতার মাহফিলের অভিযোগ। নতুন নোট নেই, বিকল্প উপায়ে ঈদ সালামি। উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর হামলা। গাজায় ইসরায়েলি বোমাবর্ষণ ও খাদ্য সংকটের মধ্যেই দুঃখের ঈদ উদযাপন। সাত বছর পর পরিবারের সঙ্গে খালেদা জিয়ার ঈদ উদযাপন। স্থিতিশীল হচ্ছে বৈদেশিক মুদ্রা বাজার। এবং হুদহুদ সুলাইমান এবং সূর্য উপাসক রানীর ধর্মান্তরিত ধর্মান্তরিত হওয়ার গল্প। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ঈদ মোবারক।